আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে 9 থেকে শুরু করবো ইনশাল্লাহ, কারণ আমরা গত পর্বে কিন্তু আমরা 8 থেকে দেখছিলাম। তো এখানে আছে cos a by 1 minus tan a plus sin a by 1 minus cot a। তো আমাদের প্রুভ করতে বলছে sin a আর হচ্ছে আমাদের কি cos a, এখানে এই মানটা আমাদের প্রুভ করতে বলছে। I think আমরা বুঝতে পেরেছি। এখানে অ্যাকচুয়ালি এই math গুলো করার জন্য আমি আপনাকে একটা মানে লজিক দিয়েছিলাম যে আপনার সবগুলোকে আমাদের কি সাইন এবং cos এ কনভার্ট করতে হবে। তো আমরা লেফট হ্যান্ড সাইডে লিখি প্রথমত। তো 9 নাম্বার আমি করতেছি left hand side, okay, left hand side. তো আমি এখন হচ্ছে যেটা লিখবো সেটা হচ্ছে আপনার এখানে cos আছে এখানে, তাই না? cos a 1 minus tan a plus এখানে আমাদের sin a আর এখানে হচ্ছে 1 minus cot a, এই মানটা আমরা পেলাম কিন্তু এখানে। তো এখানে আপনার হচ্ছে cos a দিলেন 1 minus tan মানে কি sin a by cos a, sin a by cos a plus এখানে আপনি sin a দিলেন 1 minus cos a by কি এখানে sin a পাবেন। আশা করি ব্যাপারটা বুঝছেন। এখানে হচ্ছে cos a হচ্ছে আপনার লসাগু গেল, এখানে কি হবে cos a minus sin a, cos a minus sin a আমাদের থাকবে, আর উপরে কিন্তু আমাদের কি থাকবে একটা cos a থাকবে, প্লাস উপরে তো আমাদের এখানে sin a থাকবেই, আর নিচে কিন্তু লসাগু করলে আমাদের কি sin a হবে লসাগু, আর এর নিচে তো 1 আছে, এটা করলে আমাদের sin a minus cos হবে, sin a minus cos a। আমরা আশা করি এই লসাগুগুলো পারি। এখন আমাদের একটু যে কাজটা করতে হবে, আমি উল্টে যে লিখি তাহলে আমাদের কি উপরে থাকবে cos a শুধু থাকবে এখানে, আর এটা উল্টে গেলে কি হবে এখানে এই cos এটা উপর চলে যাবে, তো এখানে cos a আর এখানে কি হবে cos a minus sin a plus এখানে আমাদের উপরে তো sin, এখানে আমি সাইনটাকে উপর রাখলাম, এখানে সাইনটাকে রাখলাম ইনটু এখানে এই সাইনটা উপরে যাবে, তো এখানে লিখবো যে sin a আর এখানে sin a minus cos a, sin a minus cos a পাবো এখানে, ওকে। তো এখানে একটা বিষয় একটু খেয়াল করুন, আমরা এখানে কিন্তু cos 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 square পাবো, এখানে cos square a আর আপনি এখানে cos a minus কি এখানে sin a, ওকে। আর এখানে যে sin sin আমি sin square দিলাম, এখানে একটা কাজ করবো, তো এখানে দেখুন আমাদের sin a minus cos আছে, আমি যদি মাইনাসটা কমন নেই, মাইনাসটা কমন নিয়ে করি কি এখানে যে cos a minus sin a করা যাবে, এটা কিন্তু করা যাবে। এখন এই প্লাসটা আছে না এখানে, এই প্লাস মাইনাসে কি মাইনাস হবে, মাইনাসটা একবারে দিলাম আমি এখানে, তাহলে এটা দেওয়ার দরকার নেই এখানে, ক্লিয়ার? মাইনাসটা এখানে কমন নিয়ে মাইনাসের সাথে গুণ করে একবারে ভেতরে দিলাম, কারণ উভয় জাতে আমাদের cos a minus sin a কিন্তু পেয়ে গেলাম এখানে। তো আপনি এখানে cos a minus কি পাবেন, এখানে sin a পাচ্ছেন, এটা দ্বারা এটা ভাগ করলে 1 হবে, তাহলে কি হবে এখানে cos square, cos square a minus এখানে আমাদের এটা গেলে কি sin square হবে এখানে, তো a plus b a minus b সূত্র হচ্ছে না, তাহলে কি cos a minus sin a, আরেকটা হবে কি এখানে cos a plus sin a, cos a plus sin a, আর নিচে তো আমাদের এখানে কি হচ্ছে cos a minus sin a পাবেন এখানে, মাইনাস প্লাস মাইনাস মাইনাস কাটলে কি হবে এখানে cos a plus sin a, cos a plus কি হবে এখানে sin a হবে এখানে। আশা করি আমরা এই অংশটা বুঝতে পেরেছি এখানে, খুবই সিম্পল math, এটাই প্রুভ করতে বলছে। সো আমি আর আগাবো না। পরবর্তীতে আমাদের 10 নম্বর যে math টা বলা আছে এখানে যে tan a into root over 1 minus cos square মানে sin a করতে হবে, এটা খুবই ইজি একটা math. সো এখন আমরা এটা সলভ করবো ইনশাল্লাহ। 10 নম্বর, তো এখানে বলা আছে এখানে যে আপনার লেফট হ্যান্ড সাইড দিলাম একবারে, tan a root over কি এখানে 1 minus sin square, 1 minus sin square। আমরা সূত্র বলছিলাম না যে sin square a plus cos square a মানে কত 1, তাহলে আমাদের এখানে cos square a মানে কি লেখা যাবে এখানে এই 1 মাইনাস sin square a লেখা যাবে এখানে, এটা তো লেখা যাবে, বা আপনি কিন্তু tan তো পাবেন এখানে, আর এখানে কিন্তু রুট আবার কি পাচ্ছেন cos square পাবেন, cos square a। তো স্কোয়ার রুট কাটবেন, তাহলে tan মানে কি sin by cos into এখানে cos পাবেন এখানে, এই cos cos কাটবো আমরা এখানে কি পাবো sin পাবো এখানে, এটা হচ্ছে আপনার অ্যান্সার। ওকে, লিখবেন যে proof, left hand side and right hand side equal to proof আর কি। এরপরে আমাদের এখানে পরের যে math টা আছে না, আমরা পরের math টা সলভ করবো ইনশাআল্লাহ। আচ্ছা, তো এখন আমরা জাস্ট করবো কি এখানে আপনার লেফট হ্যান্ড সাইড বাম পক্ষটা নিয়ে কাজ করবো, যে এটা আমাদের প্রুভ করার বিষয় দিয়ে এখানে এই মানটা ক্লিয়ার। তো আমি এখানে cosec a minus cot a আছে এবং sec a minus tan a আছে। তো আপনারা জাস্ট এই মানটা লেখেন এখানে sec a plus tan a, cosec a plus cot a আছে এখানে। তো আমি 11 নম্বর math টা সলভ করতেছি। এবার আমি লেফট হ্যান্ড সাইড নিচ্ছি এখানে, তো মানটা এখানে নেন এখানে sec a, তাই না? হ্যাঁ, sec a plus tan a এখানে। আর আরেকটা আমাদের ছিল কি নাকি cosec a plus cot a এখানে, এই মানটা আমাদের এখানে ফাইনালি আছে কিন্তু এখানে। ওকে, তো এবার আমাদের যে কাজটা করতে হবে এখানে, এটা খুবই সিম্পল একটা আমাদের চিন্তা ভাবনা করতে হবে, সেটা হচ্ছে আপনার কি এই যে আমাদের এখানে যে মানটা আছে এখানে, অর্থাৎ আমাদের এই জাতীয় মানটা যেটা আছে এখানে কোসেকে, হ্যাঁ কোসেকে মাইনাস কট এ এবং সেকে মাইনাস ট্যান এ, যে এই উপর নিচে যে মানটা আছে না, এইটা দ্বারা আমি এখানে করবো কি মানে এইরকম আর কি, যে cosec a minus cot a into sec a minus tan a, এই দুটো দ্বারা আমি করবো উপর নিচে একদম গুণ করে দেবো। কেন করবো? কারণ আমাদের তখন আমাদের কি কোসেকের সাথে একটা কি স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হবে, একটা কি আমাদের এখানে কোসেকের সাথে একটা আমাদের সেকের সাথে কিন্তু একটা হবে এখানে। তো এই জন্য আমি কি জাস্ট করবো কি এখানে লম্বা করে দিলাম। এখানে আমাদের এখানে sec A plus tan A, আমি কেন করলাম এটা I think বুঝতে পারছেন আপনি, যারা ভিডিওগুলো রেগুলার দেখতেছেন তারা কিন্তু বোঝার কথা এটা, কারণ আমি এখানে এরকম বিষয় কিন্তু করছি আমরা এখানে কটে। তো আমি করবো কি এখানে উভয় পাশে আমি করবো এখানে এর বিপরীতগুলো, এখানে sec A minus tan A এটা এবং কি আমাদের এখানে cosec A minus কি এখানে কট এ একদিকে থাকবে, আবার এখানেও কিন্তু সেম ভাবে এখানে sec A minus আছে tan A cosec A minus cot A, আমি উপর নিচে গুণ করলাম এখানে। তো এটা গুণ করলে তো আপনারা এখানে দেখবেন যে কাটাকাটি করে কিন্তু আগেরটা এখানে পাবো এখানে, তাই না? আচ্ছা, তো এই সেকে এটা এই মানটা মানে কি বলতো এখানে সেক স্কোয়ার এবং ট্যান স্কোয়ার হবে এখানে। তো লিখবেন যেখানে আপনার sec square A minus tan square A পাবেন এখানে। আর এখানে তো আমাদের কি আছে এখানে কোসেক এ, হ্যাঁ কোসেক এ মাইনাস কি এখানে কট এখানে থাকতেইছে। আবার এখানে কোসেক স্কোয়ার এ মাইনাস কি এখানে এই যাতে আমাদের থাকতেছে কোসেক স্কোয়ার এ কট স্কোয়ার এ, আর আমাদের কিন্তু এই মানটা থাকতেছে এখানে সেক এ, হ্যাঁ সেক এ না, সেক এ মাইনাস কি থাকতেছে ট্যান এ থাকতেছে এখানে। আমি জাস্ট ওই বিপরীতগুলোকে আমি জাস্ট সূত্র করে নিয়েছি, আর কিন্তু কিছু আমি করিনি এখানে, ওকে। আচ্ছা, তো এরপরে আমাদের কাজটা কি, আমরা কিন্তু এটা করলাম এখানে, তো আমাদের প্রুভ করতে বলছে কি এখানে দেখুন তো কোসেক স্কোয়ার এই মান নেগেটিভ মানগুলো কিন্তু আমাদের এখানে প্রুভ করতে বলছে, তাই না? আচ্ছা, তো এখন একটা বিষয় ভাই খেয়াল করে দেখুন তো, আমরা এখানে জানি না আমরা এই জিনিসটা যে sec square A minus tan square মানে 1 এবং cosec square A minus cot square মানে 1। তো আমরা এখানে কি আছে 1 ইন্টু কি হবে এখানে কোসেক এ মাইনাস কি এখানে কট এ, এখানে হচ্ছে 1 ইন্টু কত হবে এখানে আপনার যে সেক এ মাইনাস কি এখানে ট্যান এ হবে এখানে, বুঝছেন ব্যাপারটা? 1 দিয়ে গুণ করলে তো আমাদের চেঞ্জ হবে না, তাহলে কি হবে এখানে কোসেক এ মাইনাস কি কট এ, আর এখানে কি সেক এ মাইনাস কি এখানে ট্যান এ এখানে পাবো। তো এটা কিন্তু আমাদের প্রুভ করতে বলছে, রাইট হ্যান্ড সাইড এগুলো প্রুভড, এটা আমাদের প্রুভ করতে বলছে ফাইনালি। আশা করি এটা বুঝতে পেরেছেন, এখানে খুবই সিম্পল math ছিল। এবার হচ্ছে 12 নম্বর math টা সলভ করবো, cosec A minus cosec A minus 1 cosec A minus by cosec A plus 1 equal to sec square আমাদের প্রুভ করতে বলছে। যাই হোক আমরা এটা সলভ করবো ইনশাআল্লাহ। 12 নম্বর, এটা অবশ্যই লিখবেন যে left hand side right hand side proof লিখে দেবেন এখানে, এটা আমি নতুন করে লিখতেছি না আর। আমি এখানে লেফট হ্যান্ড সাইডটা এখানে নিচ্ছি, left hand side equal to কি আছে এখানে কোসেক এ, এখানে কি কোসেক এ মাইনাস 1, আর এখানে আমাদের কি আছে এখানে কোসেক এ cosec A plus one, আমাদের এই মান পাবো এখানে। তো টু সেক স্কোয়ার প্রুভ করতে বলছে। আমাদের প্রথম উদ্দেশ্য হচ্ছে কোসেক স্কোয়ারগুলোকে ভাঙাবো এখানে। তো আমি কোসেকটা কি করবো এখানে, সাইন করবো এখানে। ওকে, কি করবো, সাইন। তো এখানে আপনি যেখানে এভাবে করেন তাও কিন্তু হয়ে যাবে, বা আপনি কোসেক স্কোয়ার কমন নিয়েও আপনি চাইলে করতে পারেন। এখানে আপনার কাছে যেটা ইজি লাগবে সেটা করবেন। আমি যে প্রসেস শিখাইছি আপনাদের সবগুলোকে আমরা পড়বো কি সাইন কোসেক কমন, এটা ওয়ান বাই সাইন লেখা যাবে এখানে, এটা one by sine A minus one plus one by sine A one by sine A plus one পাবো। তো নিচে আমাদের একটু লসাগু যাবে। আমি এখানে প্রথমত এটাকে ওয়ান বাই সাইন এ লিখলাম। আমি এখানে যে সাইন এ দেই তাহলে কি ওয়ান মাইনাস সাইন এ লেখা যাবে না এখানে, প্লাস এখানে যে ওয়ান বাই সাইন আমি যে করি এখানে, তো লেখা যাবে এখানে লসাগু করলে সাইন এ হবে এখানে, এবং আমাদের ওয়ান প্লাস কি এখানে সাইন এ হবে এখানে, লসাগু করে দেখবেন এখানে। ওকে, এবার আমরা উল্টে দেবো আর কি, উল্টে দেবো আমাদের এখানে ওয়ান বাই সাইন এ থাকবে এখানে, আর এটাকে যে উল্টে দেন তাহলে আমাদের উপরে যাবে কি সাইন এটা আমাদের উপরে যাবে আর কি ওয়ান মাইনাস সাইনটা নিচে, ওয়ান মাইনাস সাইনটা নিচে যাবে, প্লাস এখানে আমাদের ওয়ান বাই সাইন এ থাকবে এখানে, এখানে উপরে যাবে কি sine A into one plus কি এখানে সাইন এ এখানে হবে। ওকে, উভয় থেকে আমাদের দেখুন এখানে সাইন এ সাইন এ কাটা যাবে, এখানে এখানে সাইন এ সাইন এ কাটা যাবে, কাটা গেলে যেটা থাকবে এখানে সেটা হচ্ছে আপনার এখানে এই এখানে শুধু one by one minus sine A, এখানে হচ্ছে ওয়ান বাই ওয়ান প্লাস কি সাইন এ। এখন যদি আপনি লসাগু করেন এখানে তাহলে কি হবে এখানে ওয়ান মাইনাস সাইন এ এবং কি হবে এখানে ওয়ান প্লাস সাইন এ দুটোই যাবে এখানে। তো ওয়ান মাইনাস সাইন এ চলে গেলে এখানে ওয়ান প্লাস সাইন এ দ্বারা ওয়ান গুণ হলে কি ওয়ান প্লাস সাইন এ থাকবে এখানে, প্লাস এখানে ওয়ান প্লাস সাইন এ চলে গেলে ওয়ান মাইনাস সাইন এ দ্বারা গুণ করলে কি ওয়ান মাইনাস সাইন এ কিন্তু হবে। মাইনাস প্লাস সাইন এ আমাদের কাটা যাবে, তাহলে এখানে টু থাকবে এখানে, তাই না, টু থাকবে। A plus B minus B সূত্র না, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার হবে এখানে, ওয়ান মাইনাস সাইন স্কোয়ার এ হবে, তাই কি না? তো আমরা এখানে sine square A minus plus cos square A equal to one জানি। তো ওয়ান মাইনাস সাইন স্কোয়ার মানে কি কজ স্কোয়ার লেখা যাবে, তো লিখবো আমরা এখানে two by cos square A বা ওয়ান বাই কজ স্কোয়ার মানে সেক স্কোয়ার লেখা যাবে, তো সেক স্কোয়ার এ লেখা যাবে। তো এটা কিন্তু আমাদের প্রুভ করতে বলছে, তাই না? এটা আমাদের প্রুভ করতে বলছে যে two sec square A, two sec square A আমাদের কিন্তু প্রুভ করতে বলছে। আচ্ছা, এরপর আমাদের দেওয়া হচ্ছে ওয়ান বাই সাইন, এটাও আমাদের সেম ভাবে দেওয়া হচ্ছে। দেখুন আমাদের এই math টা কাইন্ড অফ কিন্তু আমাদের এখানে এই যে এইটারে, হ্যাঁ এটা একটা আপডেট ভার্সন, এখানে এই মানটার কিন্তু এই অংশটা one by one plus sine A one by one minus sine A, এখানে দেখুন এই অংশ থেকে আমাদের দেওয়া আছে এখানে এই one by one plus sine A এখান থেকে দেওয়া আছে math টা এখানে করা, এটা আরো বেশি ইজি।
এখান থেকে এই math টা হচ্ছে আপনার এখানে 13 নম্বর math এখানে, ওকে, এখান থেকে শুরু 1 by 1 minus sine A, 1 by 1 plus sine A। তো এটা আমাদের তো দেওয়া আছে এখানে, আশা করি পারবেন এখানে 1 by 1 plus sine A, 1 by 1 minus sine A, okay, একই math সিমিলারভাবে করবেন তাহলে মানে ওই এটা এই ম্যাথটাকে আমি ভাঙালাম না, ভাঙাই যেটা করলাম এখানে, এই ভাঙাই পেয়ে কিন্তু আমরা এই মানটা পেয়েছি এখানে, তাই না? এই যে এখান থেকে আমি ভাঙায় টাঙায় নিয়ে টিয়ে এখানে এই পর্যন্ত ছিলাম এখানে, এটা আরো বেশি ইজি আর কি, বেশি ইজি। যাই হোক, 14 নম্বর math টা এখানে দেখুন যে কি আছে, 1 by cosec minus 1, 1 minus 1 by cosec plus 1 দেওয়া আছে এখানে, এটা মানে 2 tan square prove করতে বলছে। তো আমরা এখানে 14 নম্বর math টা সলভ করবো ইনশাল্লাহ। আচ্ছা, সো আমরা এখানে প্রথমে লিখি যে লেফট হ্যান্ড সাইড লিখবো, এখানে 2 tan square বের করতে হবে এখানে 1 by cosec minus 1 minus 1 by cosec plus 1 আছে এখানে, ওকে। আমাদের কন্ডিশন অনুযায়ী আমরা প্রথমে সাইন কজে কনভার্ট করবো। তো এখানে 1 বাই কি হবে এখানে কোসেক মানে কি 1 বাই সাইন হবে এখানে মাইনাস 1 মাইনাস এখানে কি 1 by 1 by sine plus 1 হবে। তো এখানে 1 আছে, নিচে কিন্তু লসাগু আমাদের সাইনে হবে এখানে, আর 1 মাইনাস কিন্তু এখানে সাইনে পাচ্ছি আমরা এখানে, ওকে। আর মাইনাস এখানে হচ্ছে 1, এখানে এটা সাইনে হবে এখানে, এটাও এখানে 1 প্লাস কি হবে সাইনে হবে। এই লসাগুগুলো আশা করি পারবেন এখানে, এই লসাগু তো নতুন করে করে দেওয়ার মতো কিছু নেই। ভাগ উল্টে গেলে আমাদের কি হবে এখানে উপরে যাবে সাইনে, আর 1 মাইনাস এখানে সাইনে মাইনাস, এখানে উপরে যাবে সাইনে, 1 মাইনাস 1 প্লাস, এটা 1 প্লাস সাইনে থাকবে এখানে। আশা করি এই ভাগ উল্টানোর কাজগুলো পারবেন। এবার লসাগু আমাদের এখানে, এই লসাগুর ক্ষেত্রে আমাদের এখানে দেখুন 1 minus sine A 1 plus sine A, এটা আমাদের পাবো আর কি। তো 1 মাইনাস সাইনে চলে গেলে এখানে তো সাইনে আছে একটা আমাদের এখানে, তো 1 প্লাস কি হবে এখানে সাইনে পাবো এখানে, ওকে। এই সূত্রে মাইনাসটা আমি এখানে দিলাম। আবার এখানে দেখুন সাইনে তো একটা আমাদের আছে আগে থেকে, এবং 1 প্লাস সাইনে চলে গেলে 1 মাইনাস সাইনে পাবো এখানে। আর আমরা গুণ করবো এখানে, গুণ করলে আমাদের এখানে সাইনের সাথে 1 গুণ করলে সাইনে হবে এখানে, প্লাস এখানে কি সাইন স্কোয়ার এ পাবো, এ মাইনাস দ্বারা sine A minus sine A হবে এখানে, মাইনাস সাইন এ, এ মাইনাস আর এই মাইনাস কত প্লাস হবে, প্লাস সাইন স্কোয়ার হবে এখানে, প্লাস সাইন স্কোয়ার এ হবে এখানে, ক্লিয়ার? আর আমাদের এখানে এ প্লাস বি মানে 1 মাইনাস সাইন স্কোয়ার পাবো এখানে, 1 মাইনাস সাইন স্কোয়ার এ পাবো এখানে, ক্লিয়ার? তো এই প্লাস সাইনে মাইনাস সাইনে কাটা যাবে, আর এখানে উপরে কিন্তু এখন আমাদের কি পাচ্ছি এখানে আমরা 2 সাইন স্কোয়ার পাবো এখানে, 2 সাইন স্কোয়ার এ পাবো, আর 1 মাইনাস সাইন স্কোয়ার মানে কি কজ স্কোয়ার পাবো এখানে, 2 কজ স্কোয়ার এ পাবো। তো 2 তো এখানে থাকবেই, তো sine square by cos square মানে কি টেন স্কোয়ার পাবো এখানে, তো লিখবেন যে টেন স্কোয়ার এ পাবেন। তো এটা কিন্তু প্রুভ করতে বলছে, আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। আমি সবগুলো math একদম স্টেপ স্টেপ ভেঙে টেঙে দিয়ে করলাম, তো আশা করি পারবেন, আশা করা যায়, ওকে। তো এরপরে আমরা এখানে নেক্সট পর্ব থেকে আমাদের 15 থেকে শুরু করবো ইনশাল্লাহ, কারণ একটা math এর মধ্যে অনেকগুলো ভিডিও আমি এখানে ঢুকাই দিই তাহলে কিন্তু math গুলো অনেক বেশি বড় হয়ে যায়। এখানে 9 থেকে 14 অনেক math করছি, ওকে। ভালো থাকবেন।